আন্তর্জাতিক ফুটবলে সর্বোচ্চ গোলের রেকর্ড Ronaldo র। চলুন বিস্তারিত সংবাদে। আন্তর্জাতিক ফুটবলে সবচেয়ে বেশি গোল করার নতুন রেকর্ড করেছেন পর্তুগালের ক্রিস্টিয়ানো Ronaldo. বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে তার আন্তর্জাতিক ক্যারিয়ারের একশত দশ এবং একশত এগারোতম গোল করে এই রেকর্ড গড়েন পর্তুগালের অধিনায়ক। এর আগে আন্তর্জাতিক ফুটবলে সবচেয়ে বেশি গোল করার রেকর্ডটি ছিল ইরানের আলী দাইর দখলে। উনিশশো তিরানব্বই থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত আন্তর্জাতিক ক্যারিয়ারের একশত নয়টি গোল করেছিলেন আলী দাই। ইউরো দু হাজার বিশে ফ্রান্সের বিপক্ষে ম্যাচে আলী দাইর রেকর্ড ছুঁয়েছিলেন Ronaldo. গোলের রেকর্ডের সঙ্গে সবচেয়ে বেশি আন্তর্জাতিক ম্যাচ খেলার ইউরোপিয়ান রেকর্ডসও স্পর্শ করেছেন ছত্রিশ বছর বয়সী Ronaldo. একশো আশিতম আন্তর্জাতিক ম্যাচ খেলে পুরুষ ফুটবলে স্পেনের সার্জিও রামোসের রেকর্ড ছুঁয়েছেন কিছুদিন আগে ম্যানচেস্টার ইউনাইটেডের যোগ দেওয়া এই ফুটবলার। সবচেয়ে বেশি আন্তর্জাতিক ম্যাচ খেলার রেকর্ডটি মালয়েশিয়ার শো চিন অ্যানের দখলে। উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুরাশি পর্যন্ত একশত পঁচানব্বইটি পঁচানব্বইটি ম্যাচ খেলেছেন তিনি। গত সপ্তাহে জুভেন্টাস থেকে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেওয়া ক্রিস্টিয়ানো Ronaldo এবং ইরানের আলী দাই বাদে পুরুষ ফুটবলে নব্বইয়ের বেশি আন্তর্জাতিক গোল করেনি কোনো ফুটবলার। সংবাদ মাধ্যম আরটিইকে দেওয়া এক সাক্ষাৎকারে Ronaldo বলেন, আমি ভীষণ খুশি, শুধু রেকর্ড ভেঙেছি বলে নয়, পুরো দল একসঙ্গে যে বিশেষ মুহূর্তটি পেয়েছি তার জন্য। আন্তর্জাতিক ফুটবলের পাশাপাশি Ronaldo ক্লাব ফুটবলের শীর্ষ টুর্নামেন্ট ইউরোপিয়ান কাপ, চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসের সর্বোচ্চ গোল স্কোরার। ধন্যবাদ সকলকে।